বাড়ির দিকে রওনা দেই। অনেক ঘোরাফেরা করলাম,
বহুত টুঙ্গি টুঙ্গি দেখলাম,
অনেক এনজয় করলাম। স্যার মামা দেখি
কি হাতে উঠে উঠছে বিস্ফোরণ লাগান, বিস্ফোরণ লাগান উঠে উঠছে না,
দুনিয়া মামা, দুনিয়া, এটাই হলো দুনিয়া মামা।
এ একদম ঠিক নয়, অঠিক, অসামাজিক কর্মকাণ্ড।
ভালোবাসা অবিরাম দিয়ে যাবো শুধু তোমার মামিরে, ভালোবাসা অবিরাম দিয়ে যাবো তোমার শুধু মামিরে মামা, আর কারো না। বাইরে দুনিয়া রে, আমি একটু সাইড চাইছি, আমার সাইড না দিয়ে নিজেই আমার ওভারটেক করে যাইতে চায়। তো গাইস অনেক বললাম, গলা বসে গেছে, সকাল থেকে অনেক কথা বলছি, গলা অনেক বসে গেছে, আমি আর কথা বলতে পারতেছি না, কারণ রোজার পরে এমনটা হবে আমার সঙ্গে আমি জানি না।
খুব টেনশনের ব্যাপার,
কারণ
আমি নাই পাশে, খুব টেনশন। কি হলো রে বাপ, এই অটো এটার পরে এটা শালার কি
আমার রাস্তায় জ্যাম, আমি এত রাস্তা ঘুরে আসলাম কিন্তু জ্যাম পাইলাম না, কিন্তু এই রাস্তায় অনেক জ্যাম, এতটা জ্যাম আমি কখনো কল্পনাও করতে পারিনি মামা, কখনো ভাবতেও পারিনি যে এতটা জ্যাম হবে রাস্তায়। তো গাইস আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটা।
সাবধান, রাস্তা বন্ধ।
অবশ্যই আপনাদের একটা কমেন্ট আমার কাছে বহুত কিছু, আপনাদের একটা লাইক করলে তো আপনাদের কোনো ক্ষতি নাই, একটা কমেন্ট করলে তো আপনাদের ক্ষতি নাই। আমি তো আপনাদের কাছ থেকে টাকা চাইতেছি না, শুধু একটা লাইক কমেন্ট একটা শেয়ার করবেন আমার চ্যানেলটা। তো এতটুকুই শুধু আপনাদের কাছে চাওয়া, আর বেশি কিছু চাই না। তো অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর অবিরাম ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পাইলে
আমার মনের হবে বসে বসে
শুধু আপনাদের ভালোবাসাটাই চাই, আর কিছু না, শুধু একটু ভালোবাসা দিবেন।
এই শালা, এই শালা, এই শালা, এগুলো আক্কেল নাই।
ভালোবাসাটা এমনই, ভালোবাসা ভালোবাসা ভালোবাসাটা কয়েক প্রকার। মা বাবার ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, প্রিয় মানুষের ভালোবাসা তো মাশাল্লাহ, তো বলে বোঝানো যাবে না। আমি সবসময় বলি প্রিয় মানুষকে কখনো কষ্ট দিবেন না। আমি সব সময় বলি প্রিয় মানুষটাকে কখনো আঘাত দিবেন না। প্রিয় মানুষটাকে সবসময় আগলে রাখবেন, সবসময়।